আর কদিন পরেই HS এর থার্ড সেমিস্টারের পরীক্ষা। 40টি প্রশ্ন থাকবে, MCQ টাইপের প্রশ্ন। শেষ মুহূর্তে জেনারেটিভ AI ব্যবহার করে কিভাবে আমরা আমাদের প্রিপারেশন চেক করতে পারি, তার জন্যই এই ভিডিওটা। প্রথমে আমরা গুগল প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপস ডাউনলোড করে নেব। তারপর অ্যাপসে লগ ইন করলে ফ্ল্যাশ 2.5 ফ্ল্যাশ প্রো বিভিন্ন অপশন দেখাবে। প্রোতে সবচেয়ে ভালো হবে। তো ফ্ল্যাশে গিয়েই আমরা প্রথমে আগে থেকে আমাদের মোবাইলে রাখা মডেল কোশ্চেন সিলেবাস বাংলার এটা অ্যাড করছি প্রথমে প্লাস সিম্বল টিপে। তারপর লিখব ওপরের সিলেবাস, ওপরের প্রশ্ন অনুযায়ী 40টি প্রশ্ন সাজিয়ে তুলুন। আসলে যেহেতু স্ক্রিনশট নেওয়া আছে তাই এটাকে আগে সাজানো দরকার। জেমিনি প্রথমে প্রশ্নগুলোকে সাজিয়ে নেবে 1 থেকে 40 পর্যন্ত। প্রশ্নগুলোকে সাজানো হয়ে গেছে 1 থেকে 40 পর্যন্ত। পরপর মডেল কোশ্চেন বাংলার 1 থেকে 40টি প্রশ্ন। এবার আমরা নতুন ইনস্ট্রাকশন দেই। আমরা এরকম আরেকটা প্রশ্নপত্রের সেট জেমিনিকে তৈরি করে দিতে বললাম। জেমিনি আমরা দেখছি জেমিনি প্রশ্নপত্রের সেট তৈরি করছে। সিলেবাস অনুযায়ী প্রশ্নপত্রের সেট তৈরি করছে, যেহেতু সিলেবাসটা দেওয়া আছে আগে। প্রশ্নপত্রের সেট তৈরি হয়ে গেছে। আমরা এবার এই প্রশ্নপত্রগুলোর সঠিক উত্তর জেমিনির কাছে যেতে পারি। আমরা লিখি উপরে প্রশ্নপত্রের উত্তর তৈরি করুন। জেমিনি প্রতিটা প্রশ্নের উত্তর, 40টা প্রশ্ন আছে, 40টা প্রশ্নের উত্তর তৈরি করছে। আমরা লিখি প্রশ্নপত্রের উত্তর সহ আরও সেট তৈরি করুন।
জেমিনি উত্তর সহ প্রশ্নপত্রের আরও সেট তৈরি করেছে। এভাবে আমরা আমাদের ইচ্ছা মতো নতুন নতুন সেট তৈরি করতে পারি আর আমরা প্র্যাকটিস করতে পারি। এবার লিখি কুইজ টাইপের প্রশ্ন তৈরি করার জন্য, যাতে মনে রাখতে সুবিধা হয়। যেমনি কুইজ টাইপের প্রশ্ন উত্তর তৈরি করেছে, এতে আমাদের মনে রাখতে সুবিধা হবে। আমরা জেমিনিকে ইন্টারেক্টিভ কুইজের সেট তৈরি করতে বলি। ইন্টারেক্টিভ প্রশ্ন উত্তরের সেট তৈরি হয়ে গেছে। আমরা চাইলে এগুলো সব কিছুকেই ওয়ার্ড ফর্মে কনভার্ট করে নিতে পারি, প্রিন্ট আউট করতে পারি, যেভাবে আমাদের সুবিধা হয়। আর চাইলে এই প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আমরা জেমিনিকে অ্যাসেসমেন্ট করতেও বলতে পারি যে 40 আমি ঠিক কত পাচ্ছি। জেমিনি কি সেট তৈরি করেছে অ্যাসেসমেন্ট এর জন্য। চাইলে টিচাররাও ছাত্রছাত্রীদের এভাবে সেট তৈরি করে হেল্প করতে পারেন। সকলের পরীক্ষা ভালো হোক এই কামনা করি। All the best.